আইডি মোড়ে দেখছে না ভাই। পার্সোনালি ভাবে একটা ওপিনিয়ন শেয়ার করি, সেটা হচ্ছে যে ভাই এরা যেভাবে আসলে তাকায় থাকে, এই জন্য ভিডিও করার সময় হইলে হাই রোডে যাইতে বেশি স্বচ্ছন্দ বোধ করি, কারণ হাই রোডে তেমন কেউ তাকায় থাকে না আমার দিকে। তো আমাদের তাকায় থাকেও লাভ নেই, কারণ আমার ফেস দেখা যায় না। স্মোকি ভাইজার ইউজ করা এটাই একটা সুবিধা বলা যায় আর কি, আমার ফেস একটুও দেখা যায় না। সমস্যা নেই, এটা প্লাস্টিক সিলিং পরে এখানে পুরো একেবারে ফোর জিরো অঞ্চল যেটা সেটা হচ্ছে এইটা। ওই ডাঙার মাঝখানে গেলে আরো দেখতে পারবেন যে রাস্তার অবস্থা কিরকম। ওই পাশের রাস্তাটা কাজ করাইছে, কিন্তু এই পাশের রাস্তাটা ওইটা কাজ করাই নাই এখনো, যে যে অবস্থায় আছে সেই অবস্থায় আছে। রাস্তার মাঝখানে ভ্যান বাইক খেলেছে। বলে ভাই এগুলো এইখানে কোনো ব্যাপার না, অতি সামান্য ব্যাপার এই যে সব রাস্তার জন্য। তো কেদাও মনে হয় একটু ভোগ করা লাগতে পারে। হ্যাঁ, কে বলছে কেদা নাই, কেদা আছে, সমস্যা নাই। হম বলতে বলতে আহ বলতে বলতে গাড়ি পিছনে চাকা, এই রাস্তাতে যাওয়া যাবে বলে তো মনে হচ্ছে না। দেখা যাক তারপরে কি করা যায়। বা এই রাস্তায় প্রচন্ড পরিমাণে আসলে বাইকের পিছনে চাকা স্লিপ করতেছে, প্রচন্ড পরিমাণে আসলে চালায় যাওয়াই রিস্ক মনে হচ্ছে আমার কাছে। আজকে সেরকম ফাঁকা রাস্তা, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় মানে কোনো হেল্পের কোনো আশা এখানে করা যাবে না, নিজে হেল্প নিজেই করতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে এই জায়গায়। আহ আসলে হালকা বৃষ্টির কারণে যেটা হয়েছে আর কি রাস্তায়, দেখা যাক কি করা যায় আর কি। দুটা গুগু এইখানে আসলে বন জঙ্গলের গাদা, যেটা আসলে বলতে হবে যে একটা নিব্বা নিব্বি যারা আছে তাদের জন্য আর কি গুড নিউজ। আমার তো গার্লফ্রেন্ডও নেই, আমার জন্য আর কি সমস্যা নাই। আমার গাড়ির চাকা টিউবলেস, লিক হইলেও কিছু যায় আসে না, খালি স্লিপ করে মুখ থোবরায় না পড়লে হলো। আসলে মুখ থোবরায় পড়ার ভয়টাই বেশি পাচ্ছি আমি। আসলে ব্রেক করলে এই রাস্তায় কোনো অবস্থাতে ব্রেক ধরবে না গাড়ি, যে রাস্তা এতে কোনো অবস্থাতে গাড়ি ব্রেক ধরবে না, কোনো মতে আর কি চালায় যাওয়া লাগবে এখানে। আসলে আমার ভুল হয়ে গেছে, আমি যদি ওই পাশ দিয়ে আসতাম তাইলে আসলে এই ভোগান্তির মধ্যে আমার পড়া লাগতো না। যাই হোক, যখন চলে আইছি তখন তো এই রাস্তা দিয়ে যাইতে হবে আমার।
ভাই অনেক চাপের ব্যাপার। আসলে আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু প্রচন্ড পরিমাণে আসলে ভাই স্লিপের রাস্তা, যে পরিমাণে স্লিপ করতেছে আসলে বলার বাইরে। হম রাস্তার অবস্থা তো আসলে বেজায় খারাপ। বা এই রাস্তাতে গাড়ি চালানো মানে হচ্ছে যে একটা নিজের কাছে নিজে বড় চ্যালেঞ্জ নেওয়া। কোন কারণে যে এই রাস্তা দিয়ে আইছিলাম, মানে নিজের উপর নিজের যে রাগ লাগতেছে ওইটা আসলে বলার বাইরে। কত বেশি যে মেজাজ খারাপ লাগতেছে আসলে বলতে পারবো না। এটা কোনখানে যে রাস্তায় আইছিলাম আমি, আসলে শয়তান লাড়াছাড়া দিলে যেটা হয় আর কি। আসলে আমার শয়তানের লড়াছড়া দেশে আজকে শনিবারের দিন শয়তান আজকে ধরছে আমার ভালোই। মানে এই রাস্তায় মানুষই আসে, শুকনোর সময়টা ব্যাপার থাকে যে রাস্তা শুকনো আছে টাইনে মেনে ভাবে যাওয়া যায় আর কি, কিন্তু কেদার সময় যে আসা যে কত বড় বোকামি হয়েছে আমার, তাহলে বললে বোঝাইতে পারতেছি না। যাওয়ার সময় আহ ভাই এদের বিশ্বাস করেন আমার পাম্পের অবস্থা পাম্প পাম্প হয়ে যাচ্ছে যে পরিমাণে ভাই ডাকি। বল আমি এবার গরু, এ ভদ্রলোক কি বলে ঠিক নেই। আহ এটা বিদেশি জাতের গরু, আমাদের বাংলাদেশি গরু তো অনেক ছোট হয়, কিন্তু বাইরের রাষ্ট্রের গরুগুলো অনেক বড় হয়। জানি না একে কি বলে আমারে, যাক আমার শান্ত গরু বলতে হবে। এইভাবে চলে যাওয়া যাতে পারলেই বাঁচি আমি। আও তো রাস্তার অবস্থা তো যায় খারাপ। এইখানে দুই লোক বসে কি করে জানি, এই মাঝখানে এসে বসে রয়েছে। তারপর না মানে কি বলার বাইরে। এখানে আজকে পুরো বৃষ্টি হবে, কিছু করার নেই। আশা করি আসবে না বৃষ্টি, কারণ আকাশে গেছে অনেক বৃষ্টি দেখছি। তাই সত্যি কথা বলতে কি এই রাস্তায় এরকম না আসাই ভালো, বিশেষ করে বৃষ্টি যেদিন হবে সেদিন তো মনের বলেও আসা ভালো।
এরকম থাকলেও যাও খুলে দেওয়া যাবে, যাবে না। এই জায়গায় কি মানুষজন বাস করে না কে জানে। তো এরা এইসব মাঝখানে থাকে কিভাবে এই তো বলা কষ্টকর, মানে অভ্যাস হয়ে গেছে যেটা আমার মনে হয়। অভ্যাসের কারণে কোনো সমস্যা হচ্ছে না, যদি অভ্যাস না হতো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে পিছনের চাকা স্লিপ করার জন্যই তো আসলে সমস্যা বেশি হচ্ছে আমার। দেখেন হাতের অবস্থা কি হয়েছে, পুরো লাল হয়ে গেছে ব্রেক করতে করতে আর ক্লাচ চাপতে চাপতে। এবার তো আরো বিজাল খারাপ রাস্তা, রাস্তা এখন আরো বেশি খারাপ। ব্রেক করলেই গাড়ি স্লিপ করবে, এখন ইঞ্জিন ব্রেকের কাজ, ইঞ্জিন ব্রেক ছাড়া কাজ হবে না এখানে। আসলে গাড়ির সার্ভিসিং মেইনটেনেন্স যদি ঠিকভাবে না করা যায় তাহলে গাড়ি চালায় কোনো প্রকারের শান্তি নাই, আসলে তো অশান্তির মধ্যে ভোগা লাগে। গাড়ি পুরো তিরছি হয়ে গেছে, আরে খোদা, এর নাম তো ভিজা রাস্তা। কোন সময় যে কারণে এই জায়গায় আসলাম আমি, আর হাত বড় আহ আসাই ভুল হয়ে গেছে রাস্তা দিয়ে আমার। দেখি আস্তে আস্তে বেরোয় যাওয়া যায় নাকি কোনো অবস্থাতে। আসলে আমার মাথায় কাজ করতেছে না, এত বাজে রাস্তা এটা, কোনো অবস্থাতে কাজ করতেছে না মাথা। কি করবো বুঝে পারতেছি না, না যাচ্ছি পিছনে যেতে, না পারতেছি সামনে যাইতে। গাড়ি পাঁচ ছয় বার পড়ে যেতে গেছে বাইক থেকে, প্রতিবারই স্লিপ করে, একই ঝামেলা স্লিপ করা গাড়িটা। আসলে শর্টকাটের চক্করে পড়ে গেছে একেবারে বিপদে। লং ট্যুর দিয়ে আসা আমার উচিত ছিল। যাক এখন মনে হয় রাস্তাটা একটু ভালো হবে না, সামনে বালি বালি খাওয়া বালি কেদারনাথ পুরোটা। এই জায়গা যদি একবার গাড়ি হাতের থেকে সরে যায় সোজাসুজি চলে যাবে নিচে, কিছু করার নাই এই জায়গায়।
তো এখনো অর্ধেক রাস্তা ধরা রয়েছে, অর্ধেক রাস্তার বেশি ধরা রয়েছে। ধরে নিতে হবে যে অর্ধেক রাস্তা এখনো ধরা আছে আর কি, না প্রায় প্রায়। যাই হোক, এখন তো আরো আজুরে রাস্তা, গিয়ার একটা কমায়নি। তিন নাম্বার দুই নাম্বার এই গিয়ারেই গাড়ি বেশিরভাগ চালানো লাগতেছে, বেশিরভাগ দুই নাম্বারে চালাতে হচ্ছে আমার। মানে তিন নাম্বারে খুব রিয়ার ভাবে যাচ্ছে গাড়ি। তবে এখন চলতেছে দুই নাম্বারে, এখন চলবে তিন নাম্বারে। দেখ এরকম রাস্তা হইলেও দেখা যাচ্ছে যে চালায় আসা যেত আর কি, কিন্তু এরকম রাস্তা ছিল না, বাজে মার্কা রাস্তা ছিল আসলে বলার বাইরে। এই যে চলে এসেছে এটা পিক আপ ধরলেই গাড়ির পিছনে চাকা স্লিপ করে নিয়ে নেবে, মানে ওদের দিকে ওদিক টাইনে নেবে আর কি। ভাই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানানো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই। বাড়ি থেকে আওয়াজ না, বাড়ি থেকে আওয়াজ হচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু কি বাড়ি থেকে বাইরে থেকে বুঝতে পারছি। বললাম না এখনো অর্ধেক রাস্তা ধরা হয়েছে, নইলে সমস্যা ছিল না, এটা চলো মেনটেন করে চলে যাওয়া যেত। রাস্তার কি অবস্থা, সিঁড়ি চেহারা দেখ, এর মধ্যে এমনি কেটে নেক্সট সাইড দিয়ে চলে যাবে, মাঝখান দিয়ে যাইতে গেলেই সমস্যা, সাইড দিয়ে সাইডে বেরোয় যেতে হবে। বন জঙ্গলের ভেতর দিয়ে আসলে আমার গাড়ি বার করা লাগছে, তাই তোমার প্যান্টের বারোটা বেজে গেছে অলরেডি। যাক, অবশেষে টিকিট দর্শন পালাম আমি। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে সামনের একটা নেক্সট।